হরিনাম মহামন্ত্রের শেষ মালা। এই মালার বর্ণ কি এবং কর্ম কি, অর্থাৎ কি কর্মে এই মালা ব্যবহৃত হয়, বিস্তারিত রেফারেন্স সহকারে আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, শুনবেন এবং পড়বেন। তারপরে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আসুন রেফারেন্স। প্রথমে আপনারা সতেরো নম্বর শ্লোকটি লক্ষ্য করুন। এই শ্লোকে বাংলানুবাদে বলেছে মালা রয়েছে চারটি, হস্তিনী মালা, পদ্মিনী, গন্ধনী আর চিত্রাণী। অর্থাৎ আজকে যে ভিডিওটি উপস্থাপন করছি এটি হচ্ছে চিত্রাণী মালা, হরিনামের শেষ মালা। তো এই মালার বর্ণ কি, অর্থাৎ মালাটি দেখতে কি রকম, আপনারা লক্ষ্য করুন চল্লিশ নম্বর শ্লোক এবং এখানে বঙ্গানুবাদ কি বলেছে। এখানে বলছে চিত্রাণী মালা পীত বর্ণা, এই মালা হইতে সর্বসম্পদ লাভ হয়। অর্থাৎ এই যে হরিনামের যে চতুর্থ নাম্বার মালা, এই মালা দিয়ে সর্বসম্পদ প্রাপ্ত হয়। সর্বসম্পদ বলতে এই নয় বাহ্যিক জগতে টাকা পয়সা, আধ্যাত্মিক জগতের ঐশ্বরিক শক্তির সমস্ত সুখ সমৃদ্ধি প্রাপ্ত হয়। অর্থাৎ ঈশ্বরের ঐশ্বরিক শক্তি কৃপা পাত্র হয়ে থাকে সে। তো এই মালার কর্ম কি, অর্থাৎ এই মালাটি কোথায় ব্যবহৃত হয়, আপনারা লক্ষ্য করুন সংস্কৃত শ্লোকটি বাইশ নাম্বার শ্লোক। এখানে বলছে পুরুষার্থ অর্জনের জন্য প্রয়োজন হয়। তো এবার পুরুষার্থ কি আপনারা লক্ষ্য করুন। পুরুষার্থ মূলত চার প্রকার, যা এখানে বলেছে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। এই চারটি পুরুষার্থ রয়েছে। তো শেষের যে পুরুষার্থ সেটি হলো মোক্ষ, অর্থাৎ মুক্তি হয়, অর্থাৎ মুক্তির দুয়ারে সে শরণাগত হয়, অর্থাৎ তার আর বাহ্যিক জগতের কোনো লালসা থাকে না। এই চতুর্থ মালা চিত্রাণী মালার মধ্য দিয়ে এই মুক্তি প্রাপ্ত হয়, অর্থাৎ চিত্তপটের মধ্যে সে সর্বদাই সেই ঈশ্বর ঐশ্বরিক শক্তি বা আত্মস্বরূপ তিনি দর্শন করে থাকেন এবং মুক্তির দুয়ারে সে বসে থাকেন।
তো এবার আসুন আলোচ্য ভিডিওর শেষ সিদ্ধান্ত। ষোলো নাম বত্রিশ অক্ষর হচ্ছে কলিযুগের মহামন্ত্র হরে কৃষ্ণ যে মহামন্ত্র, এটি হচ্ছে ষোলো নাম বত্রিশ অক্ষর। এই মালা হচ্ছে চার প্রকার, পরপর তিনটি মালা আপনাদের সামনে উপস্থাপন করেছি। আজকে হচ্ছে শেষ মালা, সেটি হলো চিত্রাণী মালা। এই মালার মধ্য দিয়ে চতুর্বর্গের শেষ অর্থাৎ মোক্ষ প্রাপ্তি হয়, অর্থাৎ মুক্তি হয় বা মুক্তির কাজে এই মালা ব্যবহৃত হয়। এই মালা দিয়ে তার সমস্ত সমস্ত সম্পদ অর্থাৎ ঐশ্বরিক সম্পদ সে প্রাপ্ত হয় এবং তার চাওয়া পাওয়া বলতে কিছু থাকে না, এমন একটা পর্যায়ে সাধক তার সাধনার মধ্য দিয়ে পৌঁছে যায়। এখানে তার এই মালার মধ্য দিয়ে সে তার জন্ম জন্মান্তরের যে লীলা খেলা বা লীলা যাত্রা সমাপ্ত হয়ে মুক্তি হয় এবং ঈশ্বর প্রাপ্তিও হয়ে থাকে বলে আমি মনে করি, যা এখানে আমরা স্পষ্ট পাচ্ছি। এ বলে ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। আপনাদের মন্তব্য অবশ্যই প্রকাশ করবেন। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দ জয় হোক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন। হরে কৃষ্ণ।